গোপাল সরকার, গোপালের হাট, চিতিয়াডাঙ্গা।
বাড়ি কোথায়? পুলিশ তোমাকে কেন নিয়ে আসছে?
পুলিশ তো আমাকে নিয়ে, এটা হলো মিথ্যা কারণে আমাকে নিয়ে আসছে।
তুমি মেয়েটাকে রেপ করছিলা?
না না,
হ্যাঁ, তা কেন পুলিশ তোমাকে কেন ফাঁসছে? হ্যাঁ।
মানে আমি বিজেপি করি, তৃণমূল থেকে আমাকে ফাঁসানো হয়েছে।
শুক্রবার চিতিয়াডাঙ্গাতে ছয় বছরের শিশুকে ধর্ষণ করা হয়। শিশুটির বাবা মা দিনমজুর। বাবা মায়ের অনুপস্থিতিতে প্রতিবেশী গোপাল সরকার শিশুটিকে ঘুড়ি বানিয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে নিজের বাড়ি নিয়ে গিয়ে ধর্ষণ করে। তারপর কাঁদতে কাঁদতে বাবা মাকে শিশুটি এই ঘটনার কথা জানায়। এরপর ঘটনাস্থলে পুলিশ আসে ও শিশুটিকে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে coochbehar এ পাঠানো হয়। এরপরই শুক্রবার রাতেই মেখলিগঞ্জ থানার পুলিশ গোপাল সরকারকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। গোপাল সরকারের বক্তব্য, সে বিজেপি করায় তাকে তৃণমূল ফাঁসানোর চেষ্টা করছে। মেখলিগঞ্জে এসডিপিও আশিস পি সুব্বা বলেন, গোপাল সরকারকে আদালতে হাজির করে তিন দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, বিজেপির শহর মণ্ডল কমিটির সভাপতি আশিকার রহমান ও শিশুটির পরিবারের সদস্য এবং আসামি গোপাল সরকার, আসুন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, এর বাবা বাগানে কাজ করে। হ্যাঁ, ওর বাবা শুদ্ধ ছেলে বাবা হ্যাঁ মাছ মারতে গেছিল। হ্যাঁ, যে এইটুকুই আমি জানি। হ্যাঁ, নাতিন, হ্যাঁ, ওকে বাচ্চা ডাইকে নিয়ে তা এই কাজটা করছে, এই রেপটা করছে। ইয়ে আছে হাসপাতালে। আমি শুনছি যে চারটার দিকে ঘটনা। আমার নাতিন হয়, মা বাবা তো যেই আছে থানায় আছে, হাসপাতালে। তাই উপযুক্ত শাস্তি চাই। আমার নাম কার্তিক মণ্ডল।
দেখলাম ঘটনাটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম, জঘন্য থেকে জঘন্য অপরাধ। এই অপরাধ তো যেহেতু আইনে আসছে আসছে আইন মোতাবেক আর যা হওয়ার হবে। সেটা তার বক্তব্য, বাঁচার একটা রাস্তা, আশ্রয়। কেন ভাসাবে? এরকম জঘন্য কাজের সাথে আমরা কোনো সময় আপোষ করি না এবং দল দেখি না, রং দেখি না। যে অন্যায় করবে তার শাস্তি হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এই এই সম্বন্ধে বিলও এনেছে, এটা পাশ করার অপেক্ষায় আছে। রাজ্যসভায় পাশ হয়েছে, সেন্ট্রালিভাবে পাশ হওয়ার অপেক্ষায় আছে অপরাজিতা বিল। আমরা এর জন্যই আমরা বারবার চাই যে অপরাজিতা বিলটা খুব তাড়াতাড়ি পাশ হোক, যেটা আটকে আছে সেটা তা খুব তাড়াতাড়ি পাশ হোক। বিষ্ণুপদ ঘোষ, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, যে ঘটনাটা ঘটেছে সেটা খুব নিন্দনীয়, ন্যাক্কারজনক ঘটনা। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি এবং আমার সঙ্গে আরও কয়েকজন, বেশ কয়েকজন বিজেপির কার্যকর্তা সহকারে আমরা হসপিটালে তার পরিবারের সঙ্গে এবং বাচ্চাটার সঙ্গে আমরা দেখা করি এবং তার শারীরিক অবস্থার ব্যাপারে আমরা সংশ্লিষ্ট ডাক্তার যে ভর্তি করেছে তার সঙ্গে আমরা কথা বলি, জয়দেব রায়, এবং তার পাশাপাশি যে শিশু ডাক্তার অনকলিং ছিল তার সঙ্গে কথাবার্তা বলে কথাবার্তা বলি এবং তার সেই শিশুটির সুস্থতা কামনার জন্য আমরা সেই সময় মানে আমাদের যে কর্তব্যরত ডাক্তার আছে তার সঙ্গে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। এবং বাচ্চাটাকে এখন আমাদের কাছে যা খবর আছে, রাতেই coochbehar মেডিকেল কলেজে তাকে স্থানান্তরিত করা হয়েছে। কারণ যেই এলিগেশনটা এসেছে, যেই কাজটা বাচ্চাটার সঙ্গে করা হয়েছে, সেই কেসটা এখানে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতাল হয় না, coochbehar এ মেডিকেল কলেজেই হয়, তার জন্য তাকে এখানে স্থানান্তরিত করা হয়েছে। আর যিনি অপরাধ করেছেন সেই গোপাল সরকার, তিনি বিজেপি করে না, এটা আমরা ভালোভাবেই জানি। আর সে যে কোনো দলের সঙ্গে যুক্ত থাকতে পারে। তো এইরকম যারা অপরাধ করে তাদের কোনো ক্ষমা করার মতো পরিস্থিতি বা ক্ষমা জনসাধারণ করবে না। তার এই অপরাধীর আমরা শাস্তি চাই। সে কোন দলের সঙ্গে যুক্ত আমরা সঠিকভাবে জানি না, কিন্তু আমরা একটা বাইদিবাই খবর পেয়েছি যে এটা শাসক দলের কোনো একটা গোষ্ঠী কোন দলের ফল হতে পারে। সে বাঁচার জন্য আজকে কোনো একটা নির্দিষ্ট পার্টির তার নাম নিচ্ছে। তো পার্টি এখানে পার্টির কোনো ব্যাপার নেই, রাজনৈতিক কোনো এখানে কালারের ব্যাপার নেই। যে নির্যাতিতা সেই ছোট বাচ্চাটার সঙ্গে যে নির্যাতিতা যে সে যে নির্যাতিত হয়েছে তার পরিপ্রেক্ষিতে যে মানে এই ধরনের ন্যাক্কারজনক কাজটা করেছে তার উপযুক্ত শাস্তি এবং তার আমরা ফাঁসি যাচ্ছি। আমরা দল ইতিমধ্যেই আমাদের সাংসদ থেকে শুরু করে রাজ্য জেলা সভাপতি এবং আমাদের এখানকার সংশ্লিষ্ট বা আমাদের যে সংগঠনের সাধারণ সম্পাদক দধিরাম দা সকলেই এই ব্যাপারে খোঁজ খবর নিয়েছে। আমার কাছ থেকে ওভার টেলিফোনে তারা শিশুটির শারীরিক অবস্থার ব্যাপারে খোঁজ খবর নিয়েছে। আমাদের দল সেই বাচ্চাটার পাশে আছে এবং যে অপরাধী তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, আমরা জানতে পারি কালকে রাতেই গ্রেপ্তার করেছে, তার উপযুক্ত শাস্তি হোক। কারণ এইরকম অপরাধীর কোনো কালার থাকে না, কোনো দল থাকে না, কোনো জাত থাকে না। এইরকম নোংরামি লোকের উপযুক্ত শাস্তি হোক, ফাঁসি হোক, আমরা চাই।